এই মুখ্যমন্ত্রী 7 লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং তিনি কার্যত এই রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছেন। আজকে উনার যে অত্যন্ত কস্টলি লয়ার মাননীয় মনু সিংভি, তিনি বলেছেন মহামান্য হুজুর 50% দিতে বলবেন না, কোমর ভেঙে যাবে। তার মানে খুব পরিষ্কার ফাইন্যান্সিয়াল যে ইনসলভেন্সি, দেউলিয়া আছে সরকারের, এটা established by the state government own. রাজ্য সরকার নিজেই আজকে বলে দিয়েছে যে আমরা অর্থনৈতিকভাবে দেউলিয়া। সেই কারণে 2 কোটি 15 লক্ষ বেকার, সেই কারণে রাস্তাঘাট হয় না, সেই কারণে নতুন সেতু হয় না, সেই কারণে হসপিটালগুলো উন্নত হয় না, সেই কারণে লক্ষ লক্ষ রোগীকে প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ ছেড়ে দক্ষিণ ভারতে যেতে হয়, সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা বিদ্যালয় প্রতিষ্ঠান, আমাদের হেরিটেজ বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই। এবং আমরা আশাবাদী যে 25% ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরও তীব্র হলো, স্বীকৃতি পেল। আমরা আশাবাদী আগামী লড়াইতেও অন্য লয়ারদের সাথে সাথে কর্মচারী পরিষদ, পিএস পাটিওয়ালা এবং আরও যাকে যাকে দরকার। আমরা এটা ইন্টারিম অর্ডার। প্রথম দেখুন, আমরা যে এই লাড্ডু খাচ্ছি, আমরা আবির মাখাচ্ছেন কর্মচারীরা এখানে কেন? মুখ্যমন্ত্রী ডিএ ওয়ার্ডটাকে বলেছিলেন এটা not mandatory, আমার যখন টাকা হবে দেবো, 3%, 2%। এই যে দয়ার দান, এটা তো যোগী আদিত্যনাথজি করেন না, হিমন্ত বিশ্ব শর্মা করে না। কিছুটা ত্রিপুরায় গ্যাপ আছে, আর কোনো বিজেপি রুল স্টেটে, এনডিএ রুল স্টেটে গ্যাপ নেই। অনেক স্টেটে অ্যাডিশনাল আছে। ইউপিএতে তো দিওয়ালিতে যে ইনসেন্টিভিয়াস দেয়, ও তো পশ্চিমবঙ্গের কর্মচারীরা ভাবতে পারবে না। দেওয়ালির সময় যোগী আদিত্যনাথজি এমপ্লয়ীদের যে ইনসেন্টিভিয়াস দিচ্ছেন, রিমার্কেবল। উড়িষ্যাতে সব কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ হয়ে যায়। ত্রিপুরার মতো ছোট স্টেট এবং তার রিসোর্স কম, সেখানে নো বেসিক ট্রেন্ড, কোনো বেসিক ট্রেনিং পাওয়া লোক, পিটিটিআই পাস করা লোক ঘরে নেই, বিএড পাস করা, সবাইকে অ্যাবজর্ব করে দিয়েছে। ইনি করেন না কেন? ইনার একটা এজেন্ডা চুরি, সেকেন্ড এজেন্ডা মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ, থার্ড এজেন্ডা কিছু ভাতা ছুড়ে দাও।
ক্রোর্স অফ লুকিজ লিক করছে। কি হয় সৌজন্যে, কি হয় উপান্নে, কি হয় ধনধান্যে? এই যে শয়ে শয়ে কোটি টাকা দিয়ে বিল্ডিংগুলো করেছেন কেন? Biswa Bangla convention centre New Town দিয়ে দিয়েছেন থার্ড পার্টিকে, দীঘা কনভেনশন সেন্টার দিয়েছেন থার্ড পার্টিকে, এখন আবার বলছেন আরেকটা কনভেনশন সেন্টার শিলিগুড়িতে বানাবো। কর্মতীর্থগুলোর অবস্থা কি? পথের সাথীগুলোর অবস্থা কি? আপনার সেলাইন নিয়ে লোক মারছে, 3 দিন আগেও অসুস্থ থাকা মেদিনীপুরের মহিলাটি মারা গেল। এ সরকার ফেল, ফেল, ফেল। কখনো সব্যসাচীর লাঠি, কখনো মুকেশ আর অনিশ না কি নাম রিল করে তার লাঠি, বিকালে সব্যসাচীর লাঠি আর সন্ধ্যাবেলা মমতার পুলিশের লাঠি। এই তো বাংলা। পা ভেঙে দিলেন কৃষ্ণকান্ত রায় টিচারের, তার সম্পর্কে জানে মমতা ব্যানার্জি? মধ্যপ্রদেশে পিএসসি পরীক্ষায় 1 নম্বরে topper, SSC topper, upper primary topper, primary topper, হুগলির ছেলে। কাল রাত্রি 1টায় ফোনে কথা বলেছি, জাঙ্গিপাড়ার ছেলে, তার পা ভেঙে দিয়েছেন আপনি। একটা আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছেন। এটা আপনার কাজ? দেওয়া এবং এরিয়ার দেওয়া, ইনক্লুডিং পেনশনার্স, এ লড়াই আমাদের জারি থাকবে। আমরা আজকে সেই কারণে আপনাদের মাধ্যমে এই লড়াইয়ের কথা রাজ্যের সর্বস্তরের মানুষকে জানালাম। সাথে সাথে আমরা কর্মচারী পরিষদ এবং কর্মচারী পরিষদ যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের শরিক, সেখানে দেবাশিস বাবুরা, সঞ্জীব বাবুরা প্রস্তাব দেবেন যে অবিলম্বে সেভেন্থ পে কমিশন কার্যকর করা এবং 15 সাল থেকে এরিয়ার দেওয়ার বিষয়ে আমরা দাবি রাখব। সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের যে 3টে দাবি আছে, যার শরিক কর্মচারী পরিষদ, দুটো দাবি নিয়ে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে, আমি জানাতে চাই। একটা হলো কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার ইত্যাদিদের তাদেরকে স্থায়ীকরণ সহ উপযুক্ত বেতন দিতে হবে। 4,000, 6,000, 7,000, 9,000 টাকায় সংসার চলে না। তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। অন্য রাজ্যে যদি আশাকর্মী 10,000 পায়, অন্য রাজ্যে যদি আইসিডিএস কর্মী 15,000 পায়, অন্য রাজ্যে যদি পার্ট টাইমাররা 40,000 টাকা পায়, অন্য রাজ্যে যদি কন্ট্রাকচুয়ালদেরকে রেগুলারাইজ করা হয় উড়িষ্যাতে, আসামে, তাহলে এই রাজ্যে কেন হবে না? এ দাবি আমাদের সমর্থন থাকলো। তৃতীয় দাবি, অবিলম্বে প্রায় 6 লক্ষের বেশি রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে, অবিলম্বে এটা পূরণ করতে হবে। এ দাবির প্রতি আমাদের সমর্থন থাকলো। সাথে সাথে ওবিসি নিয়ে যে জট এরা তৈরি করেছেন, সেই ওবিসি জট নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিয়ে অবৈধ ওবিসিদের বাদ দিয়ে অবিলম্বে আগামী 6 মাসের মধ্যে 6 লক্ষ যে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে পূরণ করতে হবে। কারণ বেকার যুবক যুবতীরা তারা আজকে পশ্চিমবঙ্গে মেধাযুক্ত হয়েও তাদের বর্তমান এবং ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন করেছেন এই মুখ্যমন্ত্রী।